সারা দেশের হাসপাতালগুলোতে লোকবল ও সরঞ্জামের দুরবস্থার চিত্র প্রায় একই রকম। নীলফামারীতে এমন কথাই জানিয়েছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা নূরজাহান বেগম।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
শুক্রবার তিনি নীলফামারীতে ১,০০০ শয্যার চীন বাংলাদেশ ফ্রেন্ডশিপ হাসপাতালের জন্য প্রস্তাবিত স্থান পরিদর্শন করেন। এ সময় সাংবাদিকদের বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের সামান্য সময়ে এসব সমস্যার সমাধান সম্ভব নয়, তবে যতটুকু সম্ভব তারা দেখবেন। চীন বাংলাদেশ ফ্রেন্ডশিপ হাসপাতালের জন্য প্রস্তাবিত তিনটি জায়গার মধ্যে নীলফামারী টেক্সটাইল মাঠ অন্যতম। উপদেষ্টার সাথে পরিদর্শনে উপস্থিত ছিলেন স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আবু জাফর, নীলফামারী জেলা প্রশাসক মোহাম্মদ নাইরুজ্জামান সহ প্রশাসনের কর্মকর্তারা।
তিনটা জায়গার কথা আমাদেরকে বলা হয়েছিল, এই তিনটা জায়গায় আমরা এখন দেখলাম। এখন এখানে যাওয়ার পরে আমরা আমাদের মতামতটা দিব, তারপর চাইনিজ অ্যাম্বাসেডার নিজে আসবেন, ওনার ফিজিবিলিটি স্টাডি করার জন্য আসবেন, তারপরে কাজ হবে, তার আগে তো কিছু হবে না। কুষ্ঠরোগের জন্য যে চিকিৎসার দরকার সেগুলো এখানে কতটুকু পর্যাপ্ত আছে কিনা আমি তো ভিজিটই করি নাই, আমি ওইভাবে তথ্য আমার কাছে নাই। কাজেই তথ্যগুলো পেলে পর আমরা অবশ্যই নজর দিব। যক্ষা, ম্যালেরিয়া আর একটা হলো HIV, এই তিনটাকে আমরা অ্যাড্রেস করছি। কাজে এটা শুধু এখানকার না, সব জায়গায় আছে। এখন কুষ্ঠটা আলাদা। আমরা এখন যেটা চেষ্টা করছি, আমাদের নতুন যারা আসবে 3000 ডাক্তার আসবে, আমরা এদেরকে অ্যাসাইন করব একেবারে পেরিফেরিতে। এরপরে কনসালটেন্টের ব্যাপার আসে, বিভিন্ন বিশেষজ্ঞের ব্যাপার আছে। কাজে এটা শুধু শুধু ডাক্তার দিলে তো হবে না, ডাক্তারের সাথে তার ইকুইপমেন্টটাও দিতে হবে। আপনাদের এখানে যে শিশু হাসপাতাল যেটা আছে এটা চালু করা যাচ্ছে না কেন? মানে এখানে কোনো ইকুইপমেন্ট নাই, কিংবা এখানে কোনো দক্ষ জনবল যেটা দিতে হবে সেটাও তো নাই। এটার জন্য পথ সৃষ্টি করতে হবে। সরকার তো এমনি এমনি লোক দিয়ে দিতে পারে, তাকে পথ সৃষ্টি করতে হয়। পথ সৃষ্টি করলে তাকে ভাবতে হয় এই টাকা এতজন যে ডাক্তার নিবে, টাকাটা কোথা থেকে আসবে। এটা পরিবারে যেমন আয় ব্যয়ের একটা হিসাব আছে, রাষ্ট্রেরও তো একটা আয় ব্যয়ের হিসাব আছে, সেইভাবে তখন তারা হিসাব করে। এখন আমরা দেখে যাচ্ছি, আমরা দেখব যদি যতদূর পারা যায় আমরা করব। এটা সারা বাংলাদেশের চিত্র, বুঝছেন? কাজে আমি যদি ওই লোক যদি তৈরি করতে না পারি, শুধু একজন ডাক্তার দিয়ে এটা হবে না। ওই যে বললাম কিছুক্ষণ আগেই বললাম, আমাকে পুরো ইয়েটাই টিমটাই তৈরি করতে হবে, পুরো ইকুইপমেন্টগুলোই দিতে হবে। ওই পুরো জিনিসটা দিতে পারলে তখন এটা এখন আমাদের পক্ষে, অর্থাৎ এই ইন্টারিম গভর্নমেন্টের পক্ষে এই স্বল্প সময়ের মধ্যে কেমনে এগুলো করা বলেন? আপনাকে একা দিলে তো হবে না, এরকম সদর হাসপাতাল অনেকগুলো আছে, কাজে প্রত্যেকের জন্যই তো চেষ্টা করতে হবে, তাই না? বরিশালেরটাও তো দেখলাম, বরিশালও কিন্তু ভেঙে ভেঙে পড়তেছে, আপনাদের এই হাসপাতালও কিন্তু ভেঙে ভেঙে পড়তেছে। যে টয়লেট দেখলাম এটা কোনো টয়লেট না, কাজে এটা মানুষের জন্য হতে পারে না, কিন্তু আমরা তো আছি এটার মধ্যে। কাজে আমরা সবাই মিলে চেষ্টা করি, সবাই যার যার জায়গা থেকে নিজে নিজে পরিবর্তন হই এবং সরকারকে সহায়তা করি।
কম সময়ে হাসপাতালের সংকট পুরোপুরি দূর করা সম্ভব না হলেও যতটা সম্ভব পদক্ষেপ নেওয়ার কথা জানান উপদেষ্টা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।